বন্ধুরা, আশা করি তোমরা অনেকে ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে তোমাদের জন্য বিভিন্ন স্কলারশিপ সম্পর্কে একটু আলোচনা করে দিচ্ছি, কারণ যারা ভালো স্টুডেন্ট রয়েছে এবং পড়াশোনার যে অর্থ, সেই অর্থ হয়তো সংগ্রহ করতে একটু সমস্যার মধ্যে পড়তে হচ্ছে, তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ বেসরকারি স্কলারশিপ নিয়ে তোমাদের সামনে আলোচনা শুরু করবো। কারণ এর আগে আমরা একটা স্কলারশিপ সম্পর্কে আলোচনা করেছিলাম, বিশ্ববিদ্যালয় স্কলারশিপ, যেখানে তোমাদের দেখিয়েছি কিভাবে তোমরা 12,000 টাকা পেতে পারো। আজ এই মুহূর্তে আরও একটা স্কলারশিপ সম্পর্কে তোমাদের সামনে আলোচনা করব, যেটা নাম আমরা অনেকেই শুনেছি কিন্তু ব্যবহারটা করিনি, কিন্তু আমি চাই ছাত্রছাত্রীরা এটা ব্যবহার করুক এবং সুফলটা পাক। সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে জিপি বিড়লা স্কলারশিপ। এবং এই স্কলারশিপে তোমাদের বলে রাখি, অনেক ছাত্রছাত্রী এই স্কলারশিপ পায় এবং প্রায় 50,000 টাকা মতো কিন্তু তুমি পেতে পারো 4 বছরে। কারণ উচ্চ মাধ্যমিক পাশের পরেই কিন্তু এই অ্যাপ্লিকেশনটা করতে হয়, যে অ্যাপ্লিকেশন কিন্তু প্রসেস শুরু হয়ে গেছে। আর আমি তোমাদের সেই তথ্যগুলোই দিই যে তথ্যগুলো একদম আপডেট, অর্থাৎ এক্ষুনি করতে পারবে। একটু আগেও যে স্কলারশিপটা সম্পর্কে তোমাদের সামনে শেয়ার করেছি, সেক্ষেত্রেও কিন্তু তোমরা অ্যাপ্লিকেশন করলেই পাবে, আর এটার ক্ষেত্রেও তাই। তো একটা কথা তোমাদের আবারও বলে দিতে চাই যে সরকারি স্কলারশিপ একটা আলাদা জিনিস, বেসরকারি স্কলারশিপ একটা আলাদা জিনিস। কারণ অনেকের মনে এই প্রশ্ন যে স্যার আমি বিবেকানন্দ করবো, আমি কি এটা করতে পারবো? একদম পরিষ্কারভাবে জেনে রাখো, বিবেকানন্দ একটা গভর্নমেন্ট স্কলারশিপ, সরকারি স্কলারশিপ, সেটা তোমরা করতে পারবে, সেটা আলাদা বিষয়। এগুলো হচ্ছে বেসরকারি স্কলারশিপ। বেসরকারি স্কলারশিপের সঙ্গে সরকারি স্কলারশিপের কোনো সম্পর্ক নেই। তোমরা একাধিক বেসরকারি স্কলারশিপ করতে পারো, কোনো রকম কোনো সমস্যা তোমাদের নেই। কি বললাম বোঝা গেল? সরকারি স্কলারশিপটা যোগ্যতা থাকলে সেটা যেমন পাবেই, ঠিক একই রকম ভাবে বেসরকারি স্কলারশিপের যোগ্যতা থাকলে তোমরা কিন্তু সেটাও পাবে। তো আজকের এই মুহূর্তে আমাদের আলোচনা হচ্ছে জিপি বিড়লা স্কলারশিপ। এর নাম তোমরা অনেকেই শুনেছো, কিন্তু তার অ্যাপ্লিকেশন কখন কি হবে অনেকেই হয়তো জানো না, বা কি কি ক্রাইটেরিয়া রয়েছে সেগুলো সম্পর্কে জানো না, বা কিভাবে অ্যাপ্লিকেশন করতে হবে সেটা সম্পর্কে জানো না। তো আজকের এই আলোচনায় আমি এই সম্পূর্ণ বিষয়গুলো নিয়ে তোমাদের সামনে ক্লিয়ার করে দেবো এবং আশা করি যাদের যোগ্যতা রয়েছে তারা এই অ্যাপ্লিকেশন করবে এবং এই যে অ্যামাউন্টটা রয়েছে এই অ্যামাউন্টটার নিয়ারেস্ট অ্যামাউন্ট কিন্তু তোমরা সংগ্রহ করবে। তো কি কি প্রসেস রয়েছে বা কি কিভাবে তোমরা পাবে সে সম্পর্কে অবশ্যই আলোচনা করার আগে বলবো, যারা এখনো চ্যানেলকে সাবস্ক্রাইব করনি তারা যেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ এরকম আরো ইম্পর্টেন্ট তথ্য কিন্তু তোমরা পেতে থাকবে। তো প্রথমেই যে কথাটা বলবো সেটা হচ্ছে যে জিপি বিড়লা স্কলারশিপ, বুঝতেই পারছো বিড়লা কোম্পানির তরফ থেকে স্কলারশিপ দেওয়া হয় এবং অ্যামাউন্টটাও কিন্তু খুব কম নয়, অ্যামাউন্টটা কিন্তু 50,000। এর লাস্ট ডেটটা কবে আছে সেটা আগে সবার আগে মাথায় রাখো। লাস্ট ডেট কিন্তু 15ই জুলাই, অর্থাৎ 15ই জুলাইয়ের মধ্যে তোমাকে অ্যাপ্লাই করতে হবে। এই যে অ্যাপ্লাই করাটা, এটা দুরকম ভাবে অ্যাপ্লাই করা যেতে পারে। একটা হচ্ছে অনলাইনে তুমি অ্যাপ্লাই করতে পারো, আর একটা হচ্ছে অফলাইনে তুমি অ্যাপ্লাই করতে পারো। অফলাইনে অ্যাপ্লাই করতে গেলে কি করতে হবে, একদম সহজ কথা, আমি একটা ওয়েবসাইট দিয়ে দেবো, সেই ওয়েবসাইট থেকে তোমাকে একটা ফর্ম ডাউনলোড করতে হবে, সেই ফর্মটা তোমাকে ফিল আপ করতে হবে এবং সেই ফর্ম ফিল আপ করার পর তোমাকে সেই ফর্মের সঙ্গে কিছু কিছু ডকুমেন্ট দিয়ে একটা ঠিকানাতে পাঠাতে হবে, যে ঠিকানাটা আমি তোমাদের বলেও দেবো এবং ডেসক্রিপশন বক্সে আমি সেই ঠিকানার সম্পূর্ণ লিঙ্কও তোমাদের দিয়ে দেবো যে সেই ঠিকানাটা কি। সেটা হচ্ছে GP Birla educational ফাউন্ডেশন, Calcutta ICE skating rink 78, Syed আমির আলি এভিনিউ, কলকাতা 700019, এই ঠিকানাতে তোমাদের পাঠাতে হবে। এটা হচ্ছে অফলাইন প্রসিডিওর। অফলাইন প্রসিডিওরটাও ভালো, কোনো ঝামেলা নেই, একদম শুধুমাত্র পিডিএফ ফর্মটা ডাউনলোড করো, ডাউনলোড করেই জাস্ট ই করে স্পিড পোস্টে পাঠিয়ে দাও, হয়ে গেল অফলাইন ফর্মের কাজ। আর অনলাইনে করতে গেলে জাস্ট অনলাইনে যে লিঙ্ক দিয়ে দেবো সেখানে যাবে এবং অনলাইনে অ্যাপ্লিকেশন পাবে, সেখান থেকে গিয়ে অ্যাপ্লিকেশন করবে। তবে যে ডকুমেন্টগুলো দিতে হবে বা যে ডকুমেন্টগুলো তুমি পাঠাবে, প্রত্যেকটা ক্ষেত্রেই একটা ডকুমেন্ট লাগবে। সেটা কি কি আমি তোমাদের বলি। একটা হচ্ছে যেটা ব্যাংকের পাসবই, সেটা তো তোমার অবশ্যই লাগবে, সেটা লাগবে এবং নিজের নামে লাগবে। নেক্সট হচ্ছে পাসপোর্ট সাইজ ফটো লাগবে 100 কেবির মধ্যে যদি অনলাইনে করো, আর না হলে তো পাসপোর্ট সাইজের ফটো তোমার ওখানে দিয়ে দেবে। ইনকাম সার্টিফিকেটটা একটা ইম্পর্টেন্ট বিষয়, যেখানে কিন্তু 3 লক্ষ টাকা এর কম ইনকাম হতে হবে ফ্যামিলির, এবং ফ্যামিলি ইনকাম মানে বাবা বা মা যে কোনো একজনকে দিলেই কিন্তু হলো। এইচএস মার্কশিট, এটা কিন্তু ইম্পর্টেন্ট একটা বিষয়, এইচএস এর মার্কশিট দিতে হবে এবং তুমি যে ভর্তি হয়েছো সেই ভর্তির প্রমাণপত্র দিতে হবে অবশ্যই অবশ্যই। আর এর সঙ্গে যে ক্রাইটেরিয়াটা রয়েছে সেটা একটু বলি। আর একটা ইম্পর্টেন্ট বিষয় রয়েছে, সেটা হচ্ছে মার্কসের একটা বাউন্ডেশন রয়েছে, কারণ এই স্কলারশিপটা বুঝতেই পারছো যে অ্যামাউন্টটা কি পরিমাণে অ্যামাউন্ট, এবং এই টাকাটা কিন্তু এককালীন দেওয়া হয় না, এটা কিন্তু 4 বছর ধরে দেওয়া হয়। সাধারণভাবে যতদিন ধরে ইয়ার অফ পড়ার যে টাইম টেবল, সেই টাইম টেবল ধরে কিন্তু এই টাকাটা দেওয়া হয়। তবে প্রথম একদম অ্যাপ্লিকেশনের সঙ্গে সঙ্গে 7,000 টাকা মতো বই কেনার জন্য দেওয়া হয়, এটুকু তোমাদের জানিয়ে রাখি। তবে এক্ষেত্রে নম্বরের একটা বিশাল বড় বার্ডেন রয়েছে, যেটা হচ্ছে উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে 85% নম্বর যারা পাবে তারাই কিন্তু স্বাভাবিকভাবে এই অ্যাপ্লিকেশন মানে এই ক্ষেত্রে স্কলারশিপটা পাবে, এটুকু মনে রাখতে পারো। 85% মানে তোমার হচ্ছে 400 তোমার 25 মার্ক, কি বললাম বোঝা গেল? 425 মার্ক যারা পেয়েছো তারা কিন্তু এই স্কলারশিপটা পাবে এবং এক্ষেত্রে 50,000 টাকা কিন্তু তোমরা পেতে পারো। তোমাদেরকে একটা পরিষ্কার কথা বলি, যাদের একটু নম্বর ভালো রয়েছে না তারা এত টাকা স্কলারশিপ থেকে পেতে পারো, শুধুমাত্র বলে যাবো শুধু অ্যাপ্লিকেশন করে যাবে, এটাই হলো তোমাদের কাজ। যেমন একটু আগে একটা বলেছি, আবার এই একটা বললাম, এরকম আরো দুই তিনটে, কিন্তু যখন অ্যাপ্লিকেশন চলবে তখন শুধুমাত্র একটা অ্যাপ্লাই করে দিতে হবে, বাদ বাকি কাজ তারা করে দেবে। তো ডকুমেন্ট কি কি লাগবে সেটা কিন্তু তোমাদের বললাম, passport size photo, income tax, income sorry কি বললাম, ইনকাম সার্টিফিকেট, এইচএস মার্কশিট, ভর্তি প্রমাণপত্র মানে তুমি ভর্তি হয়েছো, এবং ব্যাংকের পাসবই আপডেট যেটা তোমার নামে রয়েছে সেটা কিন্তু লাগবে। আর অ্যাপ্লিকেশনের ডেটটা আমি বললাম, লাস্ট ডেট যেটা রয়েছে সেটা কিন্তু হচ্ছে 15ই জুলাই। স্বাভাবিকভাবে যারা ছাত্রছাত্রী রয়েছে তাদের এই পড়াশোনার সুবিধার্থেই কিন্তু এই স্কলারশিপ দেওয়া থাকে বা দেওয়া হয়, এটা কিন্তু তোমাদের পরিষ্কারভাবে বলে রাখি। তো যারা করতে চাইছো তাদের জন্য আমি বলবো আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সের দিকে তাকাও, সেখানে আমি সম্পূর্ণ ঠিকানাটাও দিয়ে দেবো, যে ঠিকানাতে তুমি চিঠিটা করবে বা অনলাইনে অ্যাপ্লিকেশন করার যে লিঙ্ক রয়েছে সেই লিঙ্কটাও আমি তোমাদের সেখানে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা কিন্তু পেয়ে যাবে। তো এটুকু তথ্য তোমাদের শেয়ার করলাম, তথ্যটা এটুকু হলেও কিন্তু খুবই মূল্যবান। প্রয়োজনে তোমরা যে ওয়েবসাইটটা দেবো বা যে লিঙ্কটা দেবো সেই লিঙ্কে গিয়ে ভিজিট করে আরও ডিটেলস তথ্য কিন্তু তোমরা সেখান থেকে জেনে নিতে পারো। তো এই আলোচনা তোমাদের সামনে করলাম, সকলে ভালো থেকো, সুস্থ থাকো, আর যাদের যাদের যোগ্যতা রয়েছে তারা কিন্তু অবশ্যই অ্যাপ্লিকেশনটা করো, কারণ এই অ্যামাউন্টটা কিন্তু তোমরা পাবে এবং এখানে অন্য কোনো স্কলারশিপের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই, কারণ এটা সম্পূর্ণ একটা বেসরকারি স্কলারশিপ। ওকে, তো ধন্যবাদ।